দীর্ঘদিন পর্যন্ত গুনাহ করেছি, অন্যায় করেছি। এ যুবক ভাই, এ বৃদ্ধ বাবাজিরা, আজকে কোন অপেক্ষায় আছেন? আজকে যদি মৃত্যু হয়, কালকে দুই দিন। এই জীবনের গুনাহ মাফ না করাইয়া যদি মৃত্যু হয়, জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই রে বাবা। আল্লাহর হাবিব বলেন, মুসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে দোয়া করার পর জিবরাইল আলাইহিস সালাম হাজির, ডাক বলে, নবী, আজকে আল্লাহর দরবারে যতই আপনি দোয়া করেন না কেন, আপনার দোয়া আল্লাহর দরবারে আজকে কবুল হবে না। মুসা আলাইহিস সালাম ডাক বলে, কেন দোয়া কবুল হবে না? জিবরাইল আলাইহিস সালাম ডাক বলে, পয়গম্বর, আপনার এই মজলিসের মধ্যে একজন গুনাহগার আছে, যেই গুনাহগার এত গুনাহ করেছে, এত গুনাহ করেছে, দীর্ঘদিন পর্যন্ত জিনা করেছি। আল্লাহ তাআলা এই গুনাহগারকে এত অপছন্দ করেছেন, এত ঘৃণা করেছেন। ও নবী, এই গুনাহগার আপনার মজলিসের মধ্যে থাকার কারণে আল্লাহ আপনার দোয়াও আজকে কবুল করবে না। তবে দোয়া যদি কবুল হতে হয়, বলেন গুনাহগার যেন মজলিস থেকে চলে যায়, না হয় দোয়া কবুল হবে না। এ কালীগঞ্জের মুসলমান, এ যুবক ভাইরা আমার, এমন কেউ নাই যে গুনাহ করি নাই। কত লোক আছে নামাজ পড়তে আসছে জুমার, কিন্তু ফজরের নামাজ পড়ে নাই, আছে না নাই? জীবনে কত মেয়েদের চরিত্র নষ্ট করলা, এই চক্ষু দ্বারা কত অশ্লীল ভিডিও দেখলাম, কত মানুষের হক নষ্ট করলা, কত সুদ খাইলা, কত ঘুষ খাইলা, জবানটাকে অপবিত্র বানাই ফেলাইছো রে মুসলমান। মুসা আলাইহিস সালাম একজন ব্যক্তির কারণে পয়গাম্বরের দোয়া আল্লাহ কবুল করে না। আপনি আমি কোন আশায় বসে আছি, কোন অপেক্ষায় আছি? পয়গাম্বর রাগান্বিত হয়ে গেলেন, কে আছো ময়দান থেকে চলে যাও, তোমার কারণে গোটা মজলিসের দোয়া কবুল হয় না। মুসা আলাইহিস সালাম এই ঘোষণা দেওয়ার পর গোটা মজলিসটা থমকে গেল। এমন কোন পাপী ব্যক্তি যার কারণে গোটা মজলিসের দোয়া কবুল হয় না, পয়গম্বরের দোয়াও কবুল হয় না? এ ভাই, যে গুনাহ করছে সে জানে কি জানে না? কি জানে না? কে আজকে ফজর পড়ে নাই সে জানে কি জানে না? কে গুনাহ করেছে, অন্যায় করেছে সে ভালো করে জানে। এ যুবক ভাইরা আমার, দিলটাকে একটু নরম করে দাও, চক্ষু দুইটা বন্ধ করে দাও, একটু গভীর মনোযোগ দিয়ে শুনো। মুসা আলাইহিস সালাম ঘোষণা করার পর যে গুনাহ করছে সে বুঝতে পারছি, আমি সেই গুনাহগার, যেহেতু কেউ মজলিস থেকে চলে যায় না, এখন আমি যদি মজলিস থেকে চলে যাই সবাই আমাকে চিনে ফেলবে, সবাই আমাকে তহমাত দিবে, গালাগালি করবে। কি করা যায়? যদি উঠে যায় মানুষ আমাকে খারাপ বলবে, আবার যদি বসেও থাকি পয়গম্বরের দোয়া কবুল হবে না। এই লক্ষ লক্ষ মানুষ সূর্যের নিচে সবাই কষ্ট পায়, কি করা যায়, কি করা যায়? ওই গুনাহগারের কাঁধের মধ্যে ছিল একটা চাদর, ওই চাদরটা মুখের সামনে দিয়া কান্নাও করতে পারে না। আল্লাহর দরবারে ডাক দিয়ে বলে, মালিক, আমি গুনাহ করেছি, তুমি জানো, আর কেউ জানে না গো আল্লাহ। আল্লাহ চাইলে তুমি আমার নামটা বলে দিতে পারতা, চাইলে তুমি আমাকে সবার সামনে প্রকাশ করে দিতে পারতা গো মালিক। দীর্ঘদিন পর্যন্ত গুনাহ করেছি, অন্যায় করেছি। এ যুবক ভাই, এ বৃদ্ধ বাবাজিরা, আজকে কোন অপেক্ষায় আছেন? আজকে যদি মৃত্যু হয়, কালকে দুই দিন। এই জীবনের গুনাহ মাফ না করাইয়া যদি মৃত্যু হয়, জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই রে বাবা। ওই যুবক এবার চোখের পানি ছাড়াইয়া হাউমাউ করে কান্না করে, মালিক, তোমার মতো দয়াবান আর কেউ নাই, কেউ নাই। চাইলে তুমি আমার নামটা বলে দিতে পারতা, সবার সামনে তুমি আমাকে অপমান করতে পারতা। আল্লাহ তুমি আমার নামটা বলো নাই, যেইভাবে আমার গুনাহটাকে আল্লাহর নামটাকে যেইভাবে তুমি গোপন রেখেছো, আল্লাহ আমি তওবা করলাম, আল্লাহ তুমি আমার জীবনের সব গুনাহ মাফ করে দাও। তওবা করছেন কার কাছে? আরো জোরে বলেন। ওই আল্লাহর কাছে তওবা করলে আল্লাহ শোনে কি শোনে না? এ যুবক ভাইরা আমার, ওই যুবক যখন চোখের পানি ফালাইয়া জিনার জন্য, গুনার জন্য, গুনার কথা স্মরণ করে চোখের পানি ফালাইয়া আল্লাহর দরবারে তওবা করলেন, হ্যাঁ মালিক, আমি তোমার কাছে ক্ষমা চাই, আর কোনোদিন গুনাহ করব না, অন্যায় করব না, পাপ করব না। আল্লাহ, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। এমন পর্যায়ে পয়গম্বর মুসা আলাইহিস সালাম দেখতেছে যে আকাশটা পরিষ্কার রোদে ভরা, মুহূর্তের মধ্যে গোটা আকাশটা মেঘে ভরপুর হয়ে যায়। আরো জোরে বলি আল্লাহু আকবার। পয়গম্বর মুসা ডাক বলে, জিব্রাইল, তুমি বলেছো বৃষ্টি হবে না, কিন্তু মেঘ দেখা যায়, কি ব্যাপার? কিছুই তো বুঝলাম না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিব্রাইল আলাইহিস সালাম জানাই দিয়েছেন, ও নবী, যেই গুনাহগারের কারণে আপনার দোয়া কবুল হয় নাই, গোটা মজলিসের দোয়া কবুল হয় নাই, যেই গুনাহগারের কারণে আল্লাহ বৃষ্টি বন্ধ করে দিয়েছেন, ওই গুনাহগার যখন তওবা করেছে, আল্লাহ দরবারে চোখের পানি ফালাইয়া যখন গুনাহ মাফের জন্য ক্ষমা চাইছি, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই গুনাহগারের দোয়াটা তওবাটা এমন ভাবে পছন্দ করেছেন, আল্লাহ গোটা মজলিসের গুনাহ আল্লাহ মাফ করে দিছেন। ও নবী, খালেস দিলে যখন তওবা করেছে, আল্লাহ তাআলা আকাশের মধ্যে মেঘ দিয়েছেন, বৃষ্টি।